এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। দর্শক বন্ধুগণ, আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ভোটের মুখেই কিন্তু কংগ্রেসের দাপটে নেতা অধীর রঞ্জন চৌধুরী আবারও সংগঠন মজবুত করছে। দিকে দিকে কিন্তু তৃণমূলের ভোটাররা কংগ্রেসের দিকে এগিয়ে আসছে, এমনটাই খবর। আগামী আঠাশ তারিখে অধীর চৌধুরীর বহরমপুরে বিশাল একটা ঐতিহাসিক সমাবেশ হতে পারে বলে এমনটাই খবর পাচ্ছি এবং সেখান থেকেই বহু ভোটার ফের লাইন দিয়ে কিন্তু কংগ্রেসে যোগ দিতে পারে বলে এমনটা ইঙ্গিত আসতে পারে। কিন্তু রাজনৈতিক মহলে ব্যাপকভাবে একটা আলোচিত বিষয় এবং সেটাই কিন্তু দেখা যেতে পারে। দেখুন, মুর্শিদাবাদের সংখ্যালঘু ভোটারদের জন্য কি কাজ করেছে তৃণমূল না কি করেনি, সেটা ভোট বাক্সে প্রভাব পড়ে যাবে না লক্ষ্মীর ভান্ডারের ইস্যুতেই সেই ভোট তৃণমূলের পক্ষে পড়বে, কিন্তু এটাও কিন্তু একটা জানা অজানা বিষয়। পরিযায়ী শ্রমিকরা দুর্দশা, দিন আনে দিন খায়, তারা মার খাচ্ছে ভিন রাজ্যে। আর বাংলার মুখ্যমন্ত্রী থেকে বাংলার তৃণমূলের যারা মুর্শিদাবাদে তিন তিনটি সাংসদ, তারা বসে বসে তামাশা দেখেছে। তাদের উদ্ধার করেছিলেন প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। আর এই বিষয়ে পরিযায়ী শ্রমিকরা যেভাবে সোশ্যাল মিডিয়াতে রীতিমতো তারা একটা আলোচনা করে বলেছিল যে এবার ভোটটা অধীর চৌধুরীকে দিতে হবে। তো এবার বিধানসভা ভোট আসছে, দেখার বিষয় রয়েছে। একদিকে ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে ভোটে হেরেছিলেন কংগ্রেসের দাপটে নেতা অধীর চৌধুরী, এটাও কিন্তু একেবারে স্পষ্ট। তাই বহু ভোটার, বহু পরিযায়ী শ্রমিক কংগ্রেসে ভোট দেবে বলে এমনটা একটা আহ্বান। তাই আগামী আঠাশে জানুয়ারি অধীর চৌধুরী একটা বিশাল ঐতিহাসিক সমাবেশ বা জনজোয়ার, আর সেখান থেকেই তৃণমূল তাসের মতো তছনছ হতে পারে বলে খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে।